S P Park Tangail জেলা শহরের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র। কিভাবে যাবেন, ভাড়া কত, যাওয়ার পথে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে কিনা, টিকিটের মূল্য কত, পুরো আয়োজন জুড়েই রয়েছে বিভিন্ন তথ্যচিত্র। অবশ্যই সাথেই থাকি। টাঙ্গাইল জেলার নতুন বাসস্ট্যান্ড থেকে রিক্সাযোগে মাত্র বিশ টাকার মাধ্যমে এই পার্কে যাওয়া যায়। এই পার্কটি একটি নিরিবিলি এবং অনেক সুন্দর একটি পার্ক। এটি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র, জেলা পুলিশ লাইন সংলগ্ন এলাকায় অবস্থিত। কেন্দ্রীয় জেল স্ট্রিট টাঙ্গাইলে এটি অবস্থান। এখানে বাচ্চাদের বেশ কিছু সুন্দর সুন্দর রাইডস রয়েছে। এর মধ্যে এই ট্রেনটি অন্যতম। এই ট্রেনের প্রবেশের মূল্য পড়বে মাত্র তিরিশ টাকায়। তিরিশ টাকায় বিশ থেকে পঁচিশ মিনিট এই ট্রেন পরিভ্রমণ করতে পারবে যে কেউ। তবে বাচ্চাদের জন্যই এই রাইডসগুলো তৈরিকৃত। রাইডসগুলো অনেক সুন্দর এবং রঙিন আকৃতিতে এই তৈরি করা হয়েছে এই টাঙ্গাইল পার্কের। ট্রেনটির সামনের অংশ ড্রাগন আকৃতিতে করায় এটি বাচ্চাদের কাছে সত্যিই অতুলনীয় এবং অনেক আনন্দদায়ক। বেশ কিছু টিকিট কাউন্টার রয়েছে প্রতিটি রাইডসের পাশেই। সম্পূর্ণ পার্কটি শহরের পাশেই হওয়ায় সম্পূর্ণ পার্কটিতে রয়েছে পর্যাপ্ত বৃক্ষরাজি এবং এর পাশেই রয়েছে প্রচুর পরিমাণের বসার জায়গা এবং মর্নিং এবং বৈকালবেলা হাঁটার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে এই পার্কে, যা সত্যি অতুলনীয় এবং সত্যি বিস্ময়। ছাতা আকৃতির এই দোলনায় জনপ্রতি তিরিশ টাকার মাধ্যমে পনেরো থেকে বিশ মিনিট বাচ্চারা দোলনা খেতে পারবে। এর পাশেই রয়েছে নৌকা আকৃতির একটি দোলনা। পার্কটি টাঙ্গাইল জেলা পুলিশ কর্তৃক পরিচালিত হওয়ায় পার্কের আশেপাশে এবং সম্পূর্ণ পার্কটি অনেকটাই পরিচ্ছন্ন এবং সম্পূর্ণ পার্কেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। নৌকা আকৃতির এই দোলনায় বাচ্চাদের জন্য প্রবেশ ফি মাত্র তিরিশ টাকায়। পনেরো থেকে বিশ মিনিট দোলনা খেতে পারবেন এই দোলনাতে। সবগুলো রাইডসই অনেক চমকালো কালার করা এখানে যে রাইডসগুলো রয়েছে। পার্কের ভিতরেই বিভিন্ন রাইডসের জন্য টিকিট কাউন্টার রয়েছে। এখানে টিকিটগুলো পাওয়া যাবে সরাসরি বিকাশ অথবা বিভিন্ন কার্ডের মাধ্যমে।
যেহেতু এটি পুলিশ নিয়ন্ত্রণে পরিচালিত হয়, তাই এখানকার নিরাপত্তা ব্যবস্থা বেশ উন্নত। পরিবার পরিজনদের নিয়ে বেড়ানোর জন্য অন্যতম ভ্রমণ স্পট হতে পারে আপনার জন্য। এখানে বেশ কিছু স্লিপার ঢেকি রয়েছে যেগুলো বাচ্চাদের জন্য একদম ফ্রি রয়েছে। এছাড়াও ঘোড়ায় এই চড়ার যে বাচ্চাদের দোলনাটি রয়েছে এটাও কিন্তু ফ্রি রয়েছে বাচ্চাদের জন্য। আরও বেশ কিছু রাইডস রয়েছে সম্পূর্ণ পার্কেই যেগুলো বাচ্চাদের জন্য একদম ফ্রি রয়েছে। কতগুলো ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে যেগুলো টিকিট ফি মাত্র তিরিশ টাকা করে এবং পর্যাপ্ত জায়গা রয়েছে বসার, যেগুলোর উপরে বেশ ছাতাও রয়েছে। এছাড়াও ক্যান্টিনও রয়েছে এই পার্কের পাশে, যেখানে বেশ কিছু উন্নত খাবার পরিবেশন করা হয়ে থাকে প্রতিনিয়তই। ফাস্টফুড এবং বিভিন্ন টাইপের কম এবং দামি খাবার পাওয়া যাবে এই রেস্টুরেন্ট, যেখানে এই পার্কের পাশেই এটি অবস্থিত। এই নাগরদোলাতে জনপ্রতি তিরিশ টাকার বিনিময়ে পনেরো থেকে বিশ মিনিট দোলনা খেতে পারবেন এবং বাচ্চা এবং বড়দের উভয়ই কিন্তু এই নাগরদোলায় দোলনা খাওয়ার উপযোগী। এই পার্কটি এসপি পার্ক, যা অনেক উন্নত এবং টাঙ্গাইল শহরকে প্রাণবন্ত করেছে এই এসপি পার্কটি। এই পার্কটির প্রবেশ ফি ফ্রি হওয়ায় সকালে অনেকেই বিনোদনের জন্য এবং মর্নিং ওয়াক করার জন্য এসে থাকে। এছাড়াও বিকালেও এসে থাকে শহরের বেশ কিছু ভ্রমণ পিপাসু। তাছাড়াও বিভিন্ন পর্যটকও প্রতিনিয়তই এসে পরিভ্রমণ করে থাকে টাঙ্গাইল শহরের অন্যতম এই এসপি পার্কটি। সম্পূর্ণ পার্কে বেশ কিছু দোলনা রয়েছে, স্টিলনেস দোলনাগুলো। এছাড়াও পার্কে বেশ কিছু টুলও রয়েছে যেখানে বসে বিনোদনের জন্য অথবা সময় কাটানো যাবে। এছাড়াও পার্কে রয়েছে শাপলা আকৃতির দোলনা, যেখানে প্রবেশ ফি মাত্র তিরিশ টাকা। এছাড়াও তার পাশেই রয়েছে বিভিন্ন কার্টুন আকৃতির ইলেকট্রনিক্স ডিভাইস, যা যেখানে জার্কিংয়ের মাধ্যমে ছোট বাচ্চারা অনেকটাই আনন্দিত এবং উৎসবমুখর পরিবেশে তারা সময় কাটাতে পারবে এই রাইডসগুলোতে। এছাড়াও বসার জন্য পর্যাপ্ত সুন্দর পরিবেশ রয়েছে এই টাঙ্গাইল এসপি পার্কে।
পার্কটি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে হওয়ায় এর আশেপাশে থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী, এছাড়াও বাহিরের থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী এই পার্কের আগমন ঘটে থাকে। প্রতিদিন টাঙ্গাইল শহর পরিভ্রমণ করতে চান অবশ্যই ভিজিট করবেন একবার হলেও এই টাঙ্গাইলের প্রাণকেন্দ্রে। অনেক সুন্দর এবং আকর্ষণীয় এই এসপি পার্কটি, সবাইকে আমন্ত্রণ। পার্কটি শিশুদের জন্য বেশ নিরাপদ। এখানে শিশুদের টয়লেটের সুব্যবস্থা রয়েছে। হুইল চেয়ার ব্যবহারকারীদের জন্য পার্কের প্রবেশপথ এবং পার্কিংয়ের এলাকায় বিশেষ সুব্যবস্থাও রয়েছে। যে কেউ চাইলে কিন্তু এই পার্কটি আপনার পছন্দের অন্যতম স্থান হতে পারে। অবশ্যই ভিজিট করুন এই টাঙ্গাইলের অন্যতম পুলিশ লাইন এলাকায় অবস্থিত টাঙ্গাইল SP Park.